নমস্কার আমি রীতিকা আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনে পড়া মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকার একটা কি গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা ভুলার যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দৌড় না ঠেলে ঠেলে মা দিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসছে এতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াবে ফুলের গন্ধ আসে কবে বুঝিয়ান তো মা সেই ফুলের সাজিবই পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না কনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে কুলির পরে ধরে কবে যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে নমস্কার